Samphony Z22 এই মডেলের বিশেষ করে রিঙ্গার এবং মাইক মাউথ স্পিকার অনেক প্রবলেম হচ্ছে, তাই এই ভিডিওটি করলাম। যারা দেখছেন এই যে ডান পাশের যেই মাউথ স্পিকারের পিনটি রয়েছে, এখানে কোনো মান নেই। তো আপনারা একেবারেই সহজে একটি পিনই তো মান অবশ্যই থাকে, আর এই ডান পাশের পিনটিতে কোনো মান থাকে না। তো আপনারা কি করবেন, এই মাদারবোর্ডে যে কানেক্টর রয়েছে, মাদারবোর্ড যে কানেক্টর রয়েছে, এই পাশে যে ছোট যেই ডায়াটটি দেখছেন, একেবারে ছোট নেটওয়ার্কের অ্যান্টিনারের পাশে একেবারেই এই যে মেন যেই রেবনটি রয়েছে, মেন রেবনের উপরের অংশে যে ছোট ডায়াটটি দেখছেন, এখানে একটি তার মেরে দিবেন, ইনশাআল্লাহ মাউথ স্পিকারের যে সমস্যা এটা সমাধান হয়ে যাবে। তো আমরা অনেক খোঁজাখুঁজি করে তারপরে কাজটি করলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। Hello the microphone testing 1 2 3 3 2 1, hello check, hello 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 the microphone testing, hello check, hello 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 hello. এই এবার আপনাদেরকে দেখাচ্ছি, এই।